এতটা রাঙা না হলেই ভালো হতো। তোমার রাঙা রূপ পুড়িয়ে ছারখার করেছে আমাকে, যদি তুমি বুঝতে। লাল বেনারসি আর লজ্জা রাঙা চোখে সেদিন বেশ লেগেছিল তোমাকে, আবার নতুন করে পড়েছিলেম প্রেমে, যদি তুমি বুঝতে। যখন রাঙা সিঁদুর দিয়েছিলেম তোমার স্মৃতিতে, কেমন যেন অনেক কিছু দেবার ইচ্ছে হয়েছিল মনে, যদি তুমি বুঝতে। বুঝিনি আমার এই দরমার ঘরে কম ইনকামে প্রেম প্রেম ওসব ভালোবাসা কেমন যেন হয়ে গিয়েছিল ফিকে। তুমি আপোষ করেছিলে মা বাবার কথায়, বলনি আমায় কোনো কিছুই মন খুলে। আমার দেওয়া লাল লজ্জা বস্ত্রে আজও তুমি ঢেকে রেখেছ নিজেকে। আসোনি তুমি মন, হৃদয় ও শরীরের আবরণ খুলে। কেন জানি না মনে হয় থাকতে হয় তাই তুমি থাকছো, বলতে হয় তাই তুমি বলছো, শুতে হয় তাই তুমি শুচ্ছ। আর আমি কেঁদে ফিরি সূর্যের উত্তাপে এই বৈশাখে রাঙা কৃষ্ণচূড়ার ভালোবাসা নিয়ে। যদি তুমি বুঝতে। তোমার রাঙা ঠোঁটে ঠোঁট রেখেছি বারবার রাঙা ভালোবাসার রঙে নিজেকে রাঙিয়ে নিতে, যদি তুমি বুঝতে। সরিয়ে নিয়েছ মিথ্যে ছুতো, বারবার বলেছ তুমি আমার শরীরটাকেই ভালোবাসো। কিন্তু পাগলি, জেনে রেখো, ভালোবাসা যদি শরীরেই পূর্ণতা না পেল, তবে আত্মায় মিলেমিশে একাকার হবে কি করে? যদি তুমি বুঝতে।